जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ও আমার কলিজার যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? করোনায় কত যুবকের লাশ, জানাজা হলো, কবরে রাখলাম, ট্রিপল মাস্ক লাগায় বয়া রইছে কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান। বাবারে করোনায় ধইরা ফেলছে, কাছে যায় না মরার ভয়ে। এক পর্যায়ে বাবায় মরেই গেল। ওই শিক্ষিত দুই কুলাঙ্গার মাস্ক লাগাইয়া এলাকার গরিবের টাকা দিয়া কয়, লাশটারে টেনে টেনে রাস্তায় ফেলে দিয়াস। রাস্তায় ফেলে দেওয়ার পরে ওই কুলাঙ্গার দুই সন্তান দরওয়াজা জানালা লক করে দিল। এক নজর দেখলো না বাবার লাশ কুকুরে খাইলো নাকি জানাজা হলো। এই যুবকেরা, ইতিহাস ভুলবি না। ওই সময় দেখছনি এই দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম শত শত করোনার লাশ কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পরাইয়া কবরের মধ্যে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই।
কেমনে বুঝাবো রে যুবক? শুরুতেই বলেছি ওলামায়ে কেরাম ছাড়া কেউ তোদের আপন না। তুই যাকে আপন মনে করো, আমি বলি এ তোর ধান্দাবাজ আর চান্দাবাজ, স্বার্থে যদি আঘাত লাগে তোর দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। ওরে আল্লাহর গোলাম, ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবে, এই ভাবনা কেউ ভাবে না। সবাই ভাবে নিজের চেয়ার, নিজের ক্ষমতা, নিজের দল। আর ওলামায়ে কেরাম নিজের নিয়ে ভাবে না, ইমামতি থাকলে থাকলো, না থাকলে নাই, বয়ান হলে হলো, না হলে নাই, কিন্তু জাতিরে জুলুমের শিকার হতে দেওয়া যাবে না। এই জন্য মাজায় গামছা বাইদা রাস্তায় নেমেছেন। নামার পরে সফলতা আনার পরেও কোনো হুজুর কয় নাই আমার উপদেষ্টা বানাও। তবে সব আলেম ওলামারা হুঙ্কার দিয়েছে, আবার জুলুম যদি হয় আবার এ জমিনে আন্দোলন হবে, কোন জালেমকে সুযোগ দেওয়া হবে না, জুলুমের বিরুদ্ধে আন্দোলন। মুসলমানের আন্দোলন একবার হয় না, বারবার। মুসলমান জীবন একবার দেয় না, বারবার। উম্মতের জন্য আলেমরা ভাবে। এই যুবক, বহু বুদ্ধি লয়ে ঘুরো, একটু জবাব দাও বাবারা। একটা সরকারি চাকরি করে এক ব্যক্তি বা বেসরকারি চাকরি করে, ডিউটি কয় ঘন্টা? আর তাড়াতাড়ি বলো। 8 ঘন্টা। বেতন, নিম্নে বেতন কত? 20,000 ধরো। কত? 20,000 টাকা বেতন। আর টেবিলের নিচে আজে বাজে মুক্ত তো আছেই, কত ফিরি। আর বলো বাবা, একজন আলেম মসজিদে ইমামতি করে, তার ডিউটি কয় ঘন্টা? বলো। বেতন কত? 6 লাখ, 5,000, 6,000, 7,000, 6 মাস বাকি। সভাপতি 100 টাকা দেয়, তাও ঠিক মতো মাসে মাসে দেয় না। ওরে একক তো নামাজ যদি না পড়ায়, রিক্সা ড্রাইভার আইয়াও ধমক দেয়, হুজুর গেছিলেন কই? হুজুর বলে, তুমি কে আমারে ধমক দিলা? আমি রিক্সা ড্রাইভার, তোমার এত পাওয়ার কেন? কয় 5 টাকা মাসে বেতন দেই। কি পরিমাণ জুলুম করতেছ, অথচ তোমার যেই সরকারের টাকা নিয়ে চলো, যেই কোম্পানির মালিকের চাকরি করে টাকা নিয়ে সংসার চালাও, ওই কোম্পানির বিরুদ্ধে আবার মানববন্ধন করো, সরকারের বিরুদ্ধে মানববন্ধন করো, বেতনের স্কেল বাড়াও, না হয় গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। আর একজন ইমাম 5-7 হাজার টাকা বেতন পাইয়াও 6 মাসেও বাকি পায় না। কোনোদিন বলে নাই বেতন বাড়াও, কোনোদিন বলে নাই আমার বেতন বাকি কেন। বরং যত মানুষ গালি দেয়, আল্লাহর বান্দা কলিজা বইরা দোয়া করে, ও দয়ার মালিক, এলাকায় শান্তি দাও, এলাকার রোগীদের সুস্থ বানায় দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ী চাকরিজীবীদের কামাই রুজিতে বরকত দাও।
এরপরও যারা হুজুরের বিরুদ্ধে লেখো, তোর মতো কুলাঙ্গার এই জমিনে আর কেউ নাই। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। ও আমার কলিজার যুবক, জিনলা না, এখনো পর্যন্ত বুঝলা না তোমার আসল কে আর নকল কে রে বাবা। আজকে তুমি যার পিছনে ঘুরো, তোমার জন্য কিন্তু সে কাঁদে না। এজন্য একজনে বলছে, তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু। তুমি যাকে ভালোবাসো সে তোমার, তোমারে যে ভালোবাসে সে তোমার, সে তোমার আসল বন্ধু। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, মানুষ আমি বানাইছি, সব মানুষ এক না। কুকুর আল্লাহ বানাইছেন, সব এক না। আপনাদের এলাকায় গরু আসেনি? আল্লাহ সব গরু বানাইছেন, সব আল্লাহর মখলুক, সব গরুর দাম নাই। কিন্তু মুসা নবীর সাথে যেই গাভীটার সম্পর্ক, এটার দাম বেড়ে গেছে, জান্নাতে যাবে। পিপিলিকা আছে না নাই? সব পিপিলিকা আল্লাহর বানানো মখলুক, সব পিপিলিকার দাম নাই। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, ওই পিপিলিকা আল্লাহর জান্নাতে যাবে। এই জমিনে আমার আল্লাহ উট আর উটনি বানাইছেন, কোন উটনি আর উটের দাম ওই পরিমাণ নাই। রহমতের নবী যেই উটে সওয়ার হইছেন, ওই উট জান্নাতে যাবে। ওরে আল্লাহর বান্দা সালেহ আলাইহিস সালামের পাহাড় থেকে বেরিয়ে আসা উটনি আল্লাহর জান্নাতে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে বুঝো, এই আকাশের খোলা জায়গায় কত পাখি উড়তেছে, কত সুন্দর সুন্দর পাখি, একটারও মূল্য নাই। ওই সুলাইমান নবীর হুদহুদ নামের পাখিটা আল্লাহর জান্নাতে চলে যাবে। মানুষ তো সব আমার আল্লাহর বানানো মখলুক, সব মানুষ আমার আল্লাহর জান্নাতে যাবে না। এইবার বুঝো মানুষ কাকে বলে, ভালো করে শুনো। একদল মানুষ আছে বংশগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ, আর একদল মানুষ হলো জন্মগত মানুষ। আল্লাহর আদালতে বংশগত মানুষের কোনো মূল্য নাই, জন্মগত মানুষের মূল্য নাই, একমাত্র গুণগত মানুষগুলো দামি। কেমন দামি? আল্লাহ বলেন, আমি এদের বিনা হিসাবে জান্নাত দিয়া দিব।
গুণের মানুষ কাকে বলে? বংশগত মানুষ তো তারা যেই মানুষের বংশে জন্ম হয়। আমাদের বংশগত বাবা পয়গম্বর আদম, আর আমরা তার সন্তান, বংশগত মানুষ। আমার আব্বা জান আমার জন্মদাতা বাবা, তার ঔরস আমি জন্মগত সন্তান মানুষ। এই মানুষের কোনো ভ্যালু আল্লাহর কাছে নাই, একমাত্র গুণের মানুষ আল্লাহর কাছে দামি। এইবার বুঝার চেষ্টা করি গুণের মানুষ কাক। ঘুমাসে আপনাদের? ঘুমাসে? এ বাঙালি ঘুমায় রাইতে? মিথ্যা কথা যদি কেউ রাতে ঘুমায়, সারা রাত মোবাইলের হক আদায় করে, বউয়ের হকের খবর নেই, মাইয়া বলার হক আদায় করে না, মোবাইলের হকটা আদায় করে, যদি আল্লাহ উসিলায় মাফ করে। কত ছাগল ফাগল আছে না, হেদিন এক চোরা আইয়া কান্দের উপরে হাত দিয়া ছবি তোলার জন্য কয়, হুজুর একটা সেলফি, যদি আল্লাহ কেয়ামতে উসিলা আমারে নাজাত দেয়। তুমি এখান থেকে বের হওয়া মাত্রই চোখের গুনাহ, হাতের গুনাহ শুরু হয়ে যাবে, জবানের গুনাহ শুরু হবে। এখানে তুমি রহমতের প্যাকেটে আছো, কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। গুণের মানুষ কাকে বলে বুঝো? যেই জিনিস বানানেওয়ালা কোনো কাজের জন্য বানায় না, আকামের জন্য বানায়। মনে করেন এই মাইকওয়ালা মাইক বানাইছে একটা কাজের জন্য, বাতিওয়ালা বাতি বানাইছে কাজের জন্য। মনে রাখবেন এটা একটা মূলনীতি, উসুল। যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই বস্তুর জন্য ওই কাজ হলো গুণ। ওই কাজটা কি? ধরেন এই মাইক আমার সামনে, ওর কাম কি? আমার কথাটাকে টেনে মেশিন থেকে, ইউনিট থেকে বের করে হরন দিয়ে দূরে সরাবে। এক কথায় সংক্ষেপ জবাব কি? মাইকওয়ালা মাইক ইঞ্জিনিয়ার যে বানাইছে আওয়াজ দেওয়ার জন্য। কোন কাজের জন্য বলেন? তাহলে মাইকের গুণ কি? আওয়াজ দেওয়া। বাতিওয়ালা বাতি বানাইছে কেন? আলো দেওয়ার জন্য। বাতির গুণ আলো দেওয়া। পাখাওয়ালা পাখা বানাইছে কেন? বাতাস দেওয়ার জন্য। পাখার গুণ হলো বাতাস দেওয়া। ভালো করে বুঝো, মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয় সবাই বলবে এটারে লাথি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় বলবে ভেঙ্গে ফেল, এটা গুণের বাতি না। যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ হলো আলো দেওয়া, পাখার গুণ হলো বাতাস দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয় বলবে ভেঙ্গে ফেলো, গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলো, এটা গুণের বাতি না। এবার জবাব দাও বাবারা, মানুষ আল্লাহ বানাইছেন কেন? আমার কথা কেন? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানাবার একটাই কারণ ইবাদত। বলেন, মানুষের বানানোর কারণ কি? ইবাদত। মানুষ বানাইছেন ইবাদতের জন্য। এবার আমাকে আপনারাই জবাব দেন, মানুষের গুণ কি? বলেন, ইবাদত করা। এখন ইবাদত কি? মসজিদ আর মাদ্রাসা, এটা ইবাদত। সারা রাত যায় নামাজে তসবিহ টানো, দিনের বেলা রোজা রাখো, এটা তোমার ইবাদত না, এটা ইবাদতের অংশ। বান্দা, তুমি জীবনে যা করবা যা বলবা সব ইবাদত। খানা খাও ইবাদত, তুমি ঘুমাইবা ইবাদত, বাথরুমে যাইবা ইবাদত, জীবনে তুমি যা করবা সব ইবাদত। মন গড়া। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইছে, তিন রাকাতে যাইয়া চিন্তায় পড়ছে, বেজোর হইরা লাভ কি, আর দুইটা সেজদা বাড়াইয়া জোর করি, চার রাকাত হয়ে গেছে। আল্লাহ খুশি না? আল্লাহ কয়, বেয়াদবি করলি কেন? সব বাদ, নতুন করে দাঁড়ায় কানে ধর, তওবা করে আবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু কর। জীবনে যা করবা সব ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী। ও আমার কলিজার যুবক, এই যে এক বোতল পানি দেখো স্টেজে, পানি পান করার দরকার তোমারও আমারও, পিপাসা নিবারণের জন্য। কিন্তু এবাদাত বানাইয়া পানি পান কর, সওয়াবও হবে, পিপাসাও মিটবে। কেমনে? কষ্টের কিছু না। তুমি কেমনে পান করো? বাম হাতটা নিয়ে লাগায় দেবা বোতলে, ডান হাত দিয়া মুখা খুইলে একটা টান মারবা বাম হাতে, আধা লিটার নাই, আমি এটাকে এবাদাত বানায় পান করব। ডান হাতে বোতল ধইরা বাম হাতে মুখাটা খুইলা আমি বোতলটা মুখে দিয়া একবারে পুরাটা পান করব না, তিনটা স্টেপ দিয়া আমি পান করব, তিন নিঃশ্বাসে পানীয় পান হবে, এবাদাত হবে, এবাদাতের পরিণাম ফল বিনা হিসাবে জান্নাত। জুতা তুমিও পরো, আমিও জুতা পরি, এবাদাত বানায় জুতা পরো। কেমনে? কষ্টের কিছু না। তোমারে কে বলছে ইসলাম কঠিন? বড় সহজ, তুমি মানতে জানো না। জুতাটা পরতে গিয়া ডান পাও ডান জুতায় আগে ঢুকাও, এরপরে বাম পা বাম জুতায় ঢুকাও। দোনো জুতায় পাও যখন ঢুকলো, লেভেল পজিশনে রাইখা কদম দেওয়ার আগে ডান পাও দিয়া কদম শুরু করো, এটা সুন্নত। বাথরুমে তুমি যাও, আমিও যাই, এবাদাত বানায় বাথরুমে যাও। খালি পায়ে বাথরুমে যাইবা না, খালি মাথায় কখনো বাথরুমে যাইও না, কারণ নবী বলেন বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা।
ওখানে গিয়া মানুষ অ্যাক্সিডেন্ট হয়, বুক ভেঙে যায়, মাথা ফেটে যায়, জুতা ছাড়া যাইবা না, খালি পায়ে যাওয়া নিষেধ, খালি মাথায় বাথরুমে যাওয়া নিষেধ। দোয়া বইরা ঢুকো, কিছু পারো না তো বিসমিল্লাহ বইলা ঢুকে যাও। বাথরুমে গিয়া যখন বসবা, বাম পায়ের উপরে ভর করে বসবা, সুন্নত। কোন পা? বাম পায়ের উপরে। হাঁটুর উপরে কাপড় উঠাবা না, এটা নবীর সুন্নত। বাথরুম কমপ্লিট করে বের হয়ে আলহামদুলিল্লাহ বলো, বাম পা দিয়া ঢুকবা, ডান পা দিয়া বের হইবা। বাথরুমও হয়ে গেল, এবাদত হয়ে গেল। এখান থেকে মোনাজাতের পরে আমার বাবারা সবাই বাড়ি যাবেন, যাইয়া অনেকে ফ্রেশ হবেন। ফ্রেশ কি হবেন? ফ্রেশ হইতে গিয়ে গোসল করবেন, হাত ধুইবেন, চেহারা ধুইবেন, পা ধুইবেন। আমি বান্দাও বাসায় যেয়ে ফ্রেশ হব, তবে আপনার ফ্রেশটায় কোনো সওয়াব নাই, আমি সওয়াব বানাইয়া তারপরে ফ্রেশ হব। আমিও হাত ধুব, আমিও চেহারা ধুইব, আমিও পাও ধুইব, তবে আমার ধোয়াটা অজুর কায়দায় হয়ে যাবে। আমি অজু কইরা গেলাম, এই কনি পর্যন্ত ধুইলাম, চেহারা পুরাটা ধুইলাম, পা ধুইলাম, এবাদাত হলো, আমার ফ্রেশ হওয়াও হয়ে গেল। আর এই অজু অবস্থায় ঘুমাও, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবেন। খানা খানা আপনারাও আমরাও তো খানা খাই, কিন্তু বাবা এবাদাত বানায় খানা খাও। নিচু জায়গায় বসো, দস্তারখান বিছায় বসো, দোনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া তারপরে খানা খাও। যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত ধুইবা না, অন্য জায়গায় হাত ধুইয়া বসো। এরপরে খানার প্লেটের ডান দিক দিয়া শুরু করো, লবণ নাও বাম হাতে। কি বাম হাতে লবণ? এটা সোরা কিছু ভদ্র দেখায়, আমি ভদ্র, কারণ বাম হাত দিয়ে লইলে একটু বাথরুমের ফ্লেভার আছে তো মজা হয়। নিকৃষ্ট মূর্খ, বাম হাতে লবণ লয়, ময়লা লাগবে, তো বাথরুমের ময়লা এটা কেমন হইল? মনে করে বুদ্ধিজীবী, বুদ্ধির বও নাই। আচ্ছা তার সেরা পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোরআনওয়ালারা, কারণ সব থেকে বড় বুদ্ধির গাইডের নাম কোরআন, আর এটা যার সিনায় আছে সে হলো শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। ভাইরা আমার, এই জন্য কেউ কান্দে, কেউ কান্দে, কানতেছে, কেউ খবর নাই, হুজুরদের কোনো টেনশনই নেই। আছে আগেও যেমন, এখনো তেমন, ভবিষ্যতেও তেমন। কারণ আমরা মানুষের গোলাম না, আমরা একমাত্র আমার আল্লাহর গোলাম। কার গোলাম? আর তোমরা আমাকে অনেকের গোলাম বলো না, তুমি কার গোলাম? হ্যাঁ বেটা, আহমদ শফি হাটহাজারী শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি আওয়ামী লীগের কাছে গেছে, কেউ বিএনপির কাছে গেছে, যাওয়াটা তুমি দালাল মনে করো কেন? ওলামায়ে কেরাম যদি যায় তার রং ঠিক রেখে ইসলামের স্বার্থে যায়। তুমি কোন স্বার্থে দৌড়াও? তুমি যে বড় দালাল, তোর খবর আছে? আলেমের ভুল ধরো না, মানে কপাল বাকিটাও পুরার জন্য। এই বাংলাদেশে যত ঝামেলা দেখো, একমাত্র ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করার কারণেই হচ্ছে এগুলো। এখনো যারা বেয়াদবি করো, গাট্টি রেডি রাখ, পালানোর সময় জুতাও নিতে পারবি না, রেডি থাক। আল্লাহ হেদায়াত দান করুন। এরে নবীর উম্মত, মানুষের গুণের নাম কি? ভুলে গেছেন 5 মিনিটে। মানুষের গুণের নাম এবাদাত। এখন এবাদাতটা মন গড়া না, না, নবীর তরিকায় হতে হবে। এখন নবীর তরিকা আদর্শ আছে কোরআন হাদিসে, কোরআন হাদিস পড়তে জানেন না, এখন কেমনে যাবেন? কোরআন হাদিস পড়নেওয়ালা ওলামায়ে কেরামের কাছে যাও, এবাদাতের নিয়ম শিখিয়া এরপরে এবাদাত করো, তখন হবে তুমি গুণের মানুষ। গুণের মানুষের জন্য বিনা হিসাবে জান্নাত। আল্লাহ এইদিকে ইঙ্গিত করে বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআন হাদিস শিখিয়া ওলামায়ে কেরামের নেক নজর নিয়া যারা ইবাদত করবে, তারা গুণের মানুষ, তারা জান্নাতি। আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন, আমি আগে মানুষ বানাইছি, তারপরে কোরআন শিখাইছি, আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। ও আল্লাহর বান্দারা, এখানে আমরা যারা বসে আছি সবাই তো মানুষ, তবে গুণের মানুষ হতে পারলাম কিনা বড় ভয়। ওরে গুণের মানুষ তো হতে পারি নাই, যে কারণে এত বয়ান, এত বয়ান, এত বয়ানের পরও চোখে পানি আসে না, নামাজ পড়ি না, পর্দা করি না। ও যুবক, এখানে যারা বসে আছো যুবক বাবারা, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক না দুই? তোমার আমার নবী, তোমার আমার কাবা, তোমার আমার ধর্ম, তোমার আমার ইসলাম, তোমার আমার কালেমা। ভালো করে বুঝো রে বাবা, পশুকে আল্লাহ ভালো মন্দ যাচাই করার জ্ঞান দান করেন নাই, মানুষকে দিয়েছেন। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি তাও এক, বিদায় বেলা কাফন হবে তিনটা তাও এক। আমি হাফিজুর রহমান বা কোনো বড় এমপি মারা গেলে তার একটা কাফন বাড়ানো হবে না, রিক্সা ড্রাইভার যদি গরিব হয়ে মরে যায় একটা কাফন কমাইয়াও দিবে না, কালার হবে আলাদা।
হুজুরদের কাফনের কালার একরকম, যুবক বাবাদের আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ, সব এক কালারের কাফনের প্যাকেট হবে। আজকে আমি বক্তা বক্তা যত ভাব দেখাই আর তুমি যত ক্ষমতার ক্ষমতার ভাব দেখাও, সাদা কাফনে যেদিন ঢুকবা ওই দিন সবার ভাবগুলো বন্ধ হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, কবরের সাইজ হবে এক, ওই কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও আমার কলিজার যুবক, ওরে তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। এরপরেও এত বয়ান, এরপরেও কেন তুমি নামাজ পড়তে চাও না? আমি নামাজ ছাড়ি না, তুমি নামাজ পড়ো না। আমি টুপি ছাড়তে চাই না, তুমি টুপি দিতেই চাও না। আমি দাড়ি কাটতে চাই না, তুমি দাড়ি রাখতে চাও না। বুঝি না বাবা, কারণ কি? আমরা ভুলে আছি না তোমরা ভুলে আছো তারও কোনো খবর পাইতেছি না। একজন যুবক যদি দাঁড়াইয়া বলো, হাফিজ ভাই তোমরা ভুলে আছো, আমরা সঠিক পথে আছি, একটা দলিল দেখাও, এখন আমি দাড়ি কেটে ফেলবো, নামাজ রোজা বাদ দিয়া তোমার লাইনে শার্ট প্যান্ট টাই হইরা নাচ গান করব। আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই সঠিক পথে আছেন, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনার পথে আছি, আপনারা সঠিক, তাহলে আমি তোমাকে বলবো যুবক বাবা, যদি তুমি পা দুটো আগাইয়া দাও, আমি তোমার পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, কম বেপর্দায় চলো নাই, দাড়ি কম কাটো নাই। ও আমার কলিজার যুবক, কত রাত্র মোবাইলে গুনাহ করে করে রাত কাটাইছো, আর কত রাত্র মোবাইলে গুনাহ করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, আর কতদিন নামাজ না পড়লে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা। জীবনে তো কম মাইয়ার চরিত্র নষ্ট করো নাই, আর কতদিন চরিত্র বিধ্বংসী কাজ করলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা। এবং এটাও তুমি বলো কয়দিন তোমার আর হায়াত বাকি আছে। ওই করোনায় কত যুবক চলে গেল, ছাত্র জনতার আন্দোলনে কত যুবকের লাশ চলে গেল। এমন একটা দিন নাই গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ নাই, ঘুমের ঘরে যুবকের লাশ। কয়দিন আর বাঁচবারে বাবা? আমি তোমাকে এতক্ষণ যত বয়ান শুনাইছি, একবারও বলি নাই আমি হাফিজুর রহমান পাঁচকল্লি মাথায় দিছি, তোমরা যদি না দাও কপাল পূর্বে, একবারও বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরা যদি কওমিতে না যাও তোমাদের কপাল খারাপ, একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, ওই লাইনে যদি তুমি না যাও কপাল খারাপ, একবারও বলি নাই। কি বলি এবার শোনো। ও আমার কলিজার যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্কুল সারিও না, কলেজ সারিও না, লেখাপড়া করে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, একজন প্রফেসর হও, একজন ব্যবসায়ী চাকরিজীবী হও। তবে আমার ছোট্ট একটা দাবি, জীবনে বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কখনো কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনো যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়। কারণ মা বাবায় যদি কষ্ট পায়, বরদোয়া চলে আসলে তোমার জীবন পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের বরদোয়া যদি নিয়েই ফালাও, লেখাপড়ার জগৎ থেকে হারায় যাওয়া। আলেমের বরদোয়া যদি কপালে লেগে যায় কষ্ট দেওয়ার কারণে, জীবনের চরিত্র আর আদর্শ খুঁজে পাইবা না রে বাবা। এইবার একটু বাস্তবে দেখো, তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় যায় নাই, আলিফ বাতাও শিখে নাই। দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসেনি। আর কোনো ওয়াজের দরকার নাই। তোমার জীবনের এই শেষ ওয়াজ, বাসায় যাইয়া একা একা ভাববা, আর কোনো ওয়াজ দরকার নেই, শুধু এই পয়েন্ট। আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে, আমি পারি না কেন? ও যুবক বাবারা, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক doctor, professor, engineer, OC, DC, SP, RAB, army, police, BDR এর চাকরি করে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না রে বাবা? তোমার কপালে কার অভিশাপ লাগলো? এখনো কেন তওবার দরজায় তুমি ফিরবা না? মনেরে বুঝাইয়া এখনো সময় আছে, তওবা করে নাও। জীবন চলিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, শিক্ষকের কষ্ট দিয়া বরদোয়া নিবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, আপনারা দোয়া না করলে, চেষ্টা না করলে সম্ভব হবে না। এরে আম্মা জান, আপনাদের মতো কত মা এই অঞ্চলে আছে, এখনো আছে, পর্দা করে হালাল ভাবে চলে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর, গুণের মানুষ বানানোর চেষ্টা করে। এরে আম্মা জানেরা, আপনাদের এত সম্মান, আপনারা কি পারেন না একটা ভালো সন্তানের মা হবেন? সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনার সন্তান যেন কখনো মা বাবার সাথে বেয়াদবি না করে, শিক্ষকের সাথে বেয়াদবিমূলক আচরণ না করে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে যেন চলে। ও আমার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করে নেন। কোন দিন মরণ হবে জানা নাই। ঘুমের ঘরেও যদি আজরাইল আসিয়া পড়ে, ও যুবক বাবা, ঘুমের মধ্যেই তোমার মরণ হয়ে যাবে। হেদায়াতের মালিক আমার আল্লাহ। মানুষ হইছে কিন্তু গুণের মানুষ হইতে পারি নাই। এখনো সময় আছে, ইবাদত করিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে রেডি হও। মনে মনে পিছনের গুনাহ থেকে তওবা করো, আল্লাহকে বলো হেদায়ার মালিক, জীবনে গুনাহ তো কম করি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم.